আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো অনেক পুরাতন ফেসবুক আইডি খুলেছেন বা নতুন ফেসবুক আইডি খুলেছেন, কিন্তু আপনারা কিভাবে ফেসবুকে কোনো ইনকাম আসছে কিনা, কোনো ডলার আসছে কিনা আপনারা কিভাবে চেক করবেন, আজকে সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। ভিডিওটি কন্টিনিউ মন দিয়ে দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই টাইমলাইনে শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য বন্ধুবান্ধবরা দেখতে পারে। সেই বিষয়টাই আজকে দেখাবো। ছবি আপলোড করে, লেখালেখি আপলোড করেও ফেসবুকে ইনকাম করা যায়, সেই প্রসেসটা আজকে আপনাদেরকে খোলাসাভাবে আমি দেখাবো। অবশ্যই অবশ্যই মন দিয়ে এই ভিডিওটা আপনারা দেখবেন, অবশ্যই দেখে উপকৃত হলে শেয়ার দিবেন। আর ছবি থেকেও ইনকাম করা যায়, কন্টেন্ট মনিটাইজেশন আসছে, বাট আপনি কিভাবে ডলার চেক করবেন আপনি জানেন না, আপনার ইনকামটা কিভাবে দেখবেন আপনি সেটাও জানেন না। সেই পুরো প্রসেসিংটা আজকে আপনারা দেখে নেবেন নিজ চোখে। অবশ্যই ভিডিওটা দেখবেন। বন্ধুরা, আপনারা কিভাবে ডলার চেক করবেন, ফেসবুকে আপনার ইনকাম আসছে কিনা, ইনকাম রয়েছে কিনা আপনারা জানেন না, সেটা কিভাবে চেক করবেন এখন ভিডিও স্ক্রিনশটের মাধ্যমে আমি দেখাই দিচ্ছি, অবশ্যই দেখবেন। সেটা করার জন্য আপনাদের অবশ্যই আগে ফেসবুক অফিসিয়াল অ্যাপসে প্রবেশ করতে হবে। ফেসবুক অফিসিয়াল অ্যাপসে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আপনার এখানে প্রোফাইল আইকন রয়েছে, এখানে সেই প্রোফাইল আইকনে আপনি ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পরে আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে যদি আপনি এই প্রফেশনাল ড্যাশবোর্ড এই অপশনটি না দেখেন, তাহলে আপনি এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, করে নেবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করলাম। ক্লিক করে আপনি এখানে প্রফেশনাল অপশনটা চালু রয়েছে কিনা দেখবেন। এখানে যদি অফ থাকে লেখা টার্ন প্রফেশনাল মোড অফ, তাহলে বুঝবেন আপনার প্রফেশনাল মোড অন রয়েছে। আর যদি এখানে অন থাকে তাহলে মনে করবেন এটা অন করতে হবে, ঠিক আছে। আমার যেহেতু অফ রয়েছে তাহলে আমার চালু আছে, অন থাকলে আপনাকে অন করে নিতে হবে। তাহলে এটা চেক করে আপনি প্রফেশনাল মোডটা অন করে নিলে আপনি এই প্রফেশনাল ড্যাশবোর্ডের অপশনটা পেয়ে যাবেন। তাহলে এই ড্যাশবোর্ডে ক্লিক করব। ড্যাশবোর্ডে ক্লিক করার পরে এখানে দেখবেন, এই এখানে স্ক্রল ডাউন করলে এখানে মনিটাইজেশন একটা অপশন আসবে। এই মনিটাইজেশন অপশনে আপনি ক্লিক করবেন। এই মনিটাইজেশন অপশনটাতে ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পাবেন, আপনার এখানে যদি এরকম "Your profile is earning money" এই লেখাটা থাকে, এখানে গ্রিন টিকটা থাকে, তাহলে মনে করবেন এই প্রোফাইল থেকে আপনি ইনকাম করতে পারবেন। তাহলে এটা আমার ওকে। এখন আমি নিচে যাব। নিচে এখানে দেখবেন মনিটাইজেশন, কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা রয়েছে। এই কন্টেন্ট মনিটাইজেশন অপশনে ক্লিক করে দিব। কন্টেন্ট মনিটাইজেশন অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন আপনারা, এখানে আরেকটি অপশন, ইন্টারফেস অপশন চলে আসছে। এখানে কত ডলার ইনকাম হয়েছে, কি বিষয়, সব কিছু আপনি এখানে দেখতে পাবেন। আমার এখানে কত হাঁটছে দেখেন, এখানে ফটো এবং টেক্সট থেকে আমার এই ইনকামটা এসেছে। তাহলে আমরা আবার ব্যাকে যাব। ব্যাকে গিয়ে আমি একটি ছবি থেকে বা একটি টেক্সট থেকে কি পরিমাণ ইনকাম হয়েছে সেটা আপনাদেরকে দেখাই দিব। তাহলে আমি এখন চলে গেলাম, একটি ছবি দেখব বা একটি ট্যাক্স দেখব, ট্যাক্সে আমার কত আর্নিং হয়েছে আপনাদেরকে প্রমাণ সহকারে আমি দেখিয়ে দিব। এখানে আমার একটি ট্যাক্স দেখেন, আমি একটি ট্যাক্স লিখেছি, সেই ট্যাক্স থেকে আমার কত আর্নিং হয়েছে সেটা আপনাদেরকে দেখা দিব। এই ট্যাক্সের এখানে এসে আপনি এই সি ইনসাইট এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এই অপশনটাতে ক্লিক করে দিলে আমার টোটাল এখানে কত আর্নিং হয়েছে আপনি এখানে দেখতে পারবেন। আমার ডলার সহ এখানে দেখাই দিবে আমি কত আর্নিং করেছি, সেইটা আপনি এখান থেকে দেখতে পারবেন। তাহলে বন্ধুরা, এইভাবে আপনারা আপনাদের ডলার ফেসবুকে ইনকাম হয়েছে কিনা, ফেসবুকে ইনকাম আসছে কিনা, অনেক আগে থেকে আপনি ফেসবুকটা খুলে রেখেছেন কিন্তু কত ডলার ইনকাম হলো না হলো আপনি জানেন না, সেটা আপনি এভাবেই চেক করবেন। তাহলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, যাতে করে অন্য ভাইয়েরাও সেই বিষয়টা জানতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালাম।